তৃতীয় শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো, এটা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠা। এটা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী কোশ্চেনগুলো আমরা সলভ করি। চলো আমরা এখানে কোশ্চেনগুলো একটু দেখে নিই। প্রথমটা হচ্ছে সঠিক উত্তর টিক চিহ্ন দিতে হবে, তারপর এটা হচ্ছে শূন্যস্থান পূরণ করতে হবে, ডান বাম মেলাতে হবে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে বর্ণনামূলক প্রশ্ন। চলো আমরা এবার উত্তরগুলো দেখে নিই। দেখো এখানে দেওয়া আছে তৃতীয় শ্রেণী অধ্যায় দ্বিতীয়। এই অধ্যায় কী কী ছিল? নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জীবনাচরিত জীবনচরিত অনুসরণ। ঠিক আছে, চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তার আগে তোমাদেরকে বলি, তোমরা আমরা যারা আমার কাছে পড়তে চাচ্ছ তা সরাসরি এই নাম্বারে আমাকে কল দিবে। তোমাদেরকে টেবিলে বসায়ে আমি ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়গুলো পড়ব। ঠিক আছে, চলো আমরা উত্তরগুলো জেনে নিই। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন? কত খ্রিস্টাব্দে বলো দেখি। এটা হচ্ছে উত্তর হচ্ছে তিন নাম্বারটা, এটা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, হিজরি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, এরপর খ নম্বর, নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? এটারও তিন নম্বরটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ নম্বর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? কি গম্ভীর, রাগী, শান্ত ও বিনয়ী না অস্থির? এটারও তিন নম্বরটা শান্ত ও বিনয়ী। এবার ঘ নম্বর হচ্ছে ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? অবশ্যই ইসলামের ত্রাণকর্তা হযরত আবু বকরকে বলা হয়। দেখো এখানে হযরত আবু বকর কোথায়? হ্যাঁ, হযরত আবু বকরকে বলা হয় ইসলামের ত্রাণকর্তা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কেমন স্বভাবের লোক ছিলেন? কেমন স্বভাবের ছিলেন? সহানুভূতিশীল, সহানুভূতিশীল, কঠোর, দাম্ভিক, নিষ্ঠুর, সহানুভূতিশীল, তাই না? ছ নম্বর, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথা কে বলেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বর শূন্যস্থান পূরণ করি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। একসঙ্গে উত্তর দেওয়া দেওয়া হয়েছে, ঠিক আছে, লাল কালি দিয়ে। খ নম্বর, মহানবী সাল্লাম তার দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। গ নম্বর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দানশীল, দয়ালু, পরোপকারী মানুষ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু পবিত্র কোরআনকে কোরআনকে ড্যাশ করার উদ্যোগ প্রকাশ করেন। এখানে একটু লিখতে কি হয়েছে, এখানে হবে কোরআনকে ড্যাশ করার, এইখানে ড্যাশটা হবে একত্রিত করার উদ্যোগ গ্রহণ করেন। তিন নম্বর দাগ টেনে মিল করি। আচ্ছা, বাম পাশের অংশ সঙ্গে ডান পাশের। প্রাচীন আরবের কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী এইখানে আমাদের জন্য আদর্শ। ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য এখান থেকে দেখো, এই যে এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু নাম উজ্জ্বল হয়ে থাকবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, এই যে এখানে হাতে কি হয়, প্রতিস্থাপিত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে প্রতিস্থাপিত হয়, হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়, এটা পুরোটাই তাই করবেন। তাবুকের যুদ্ধে ব্যয় করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু সমস্ত সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। সে যেটা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোবলের অধিকারী, শুদ্ধ। মহানবী হযরত সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, এটাও শুদ্ধ। আমাদের জন্য মহানবী সাল্লামের জীবনাদর্শ অনুকরণ করণীয় অনুকরণীয়, এটা শুদ্ধ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু গরিব ও অসহায় মানুষদের সহায়তা করেন, শুদ্ধ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন, অশুদ্ধ। ঠিক আছে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা পড়বা, ঠিক আছে, এবং এই উত্তর দেওয়া আছে, উত্তরগুলো দেখে নেবে, ঠিক আছে। এরপরে হিলফুল ফজুল কি, হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন, এগুলো তোমরা দেখে দেখে মুখস্থ করে নিবা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু কেমন গুণের অধিকারী ছিলেন, পড়ে নিবা উত্তর। বর্ণনামূলক প্রশ্ন ক, নবী রাসূলগণের আদর্শ জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লেখো। উত্তর দেখে নেবে, এখানে সিরিয়াল করা আছে, তোমাদের পড়তে সুবিধা হবে। আরও আছে, ঠিক আছে। খ নম্বর, মহানবী সাল্লাম এর আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটা তালিকা তৈরি করো। এই যে তালিকা, যে তালিকা, ঠিক আছে। গ নম্বর, কিভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর জীবন আদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো, পড়ে নেবে এগুলো। আচ্ছা, দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।